সম্প্রতি যুক্তরাজ্যে আয়োজিত হয়েছে এনআরবি ব্যাংক পিএলসির উদ্যোগে কমিউনিটি লিডার্সদের নিয়ে ফান্ডরাইজিং। ইংল্যান্ডে বসবাসকারী প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের এই বিশেষ আয়োজনে বক্তব্য রাখেন এনআরবি ব্যাংক পিএলসির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইকবাল আহমেদ। গত মার্চে দ্বিতীয়বারের মতো ব্যাংকটির চেয়ারম্যান নির্বাচিত হন ইকবাল আহমেদ। ম্যানচেস্টারের স্থায়ী এই বাংলাদেশি ব্যবসায়ী দেশের উন্নয়নে এনআরবি ব্যাংকের অবদান উল্লেখ করে বলেন, এনআরবি ব্যাংক সিলেটে অনেক উন্নয়নমূলক কাজ করেছে।
এবং আমরা এই ধরনের চ্যালেঞ্জ আগে করছি। আমরা হার্ট ফাউন্ডেশন করছি, কিডনি ফাউন্ডেশন করছি, ক্যান্সার হসপিটাল করছি, ডায়াবেটিস হসপিটাল করছি। বড় বড় যত সিলেটে যত প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠান সব এনআরবিরা করছে। আর বিশেষ করে বিলাতের এনআরবিরা এত পাওয়ারফুল যে সরকারে ফালাইতেও পারে, সরকারে গঠন করতেও পারে। আগামীতে হয়তো আমরাও ও এনআরবিরাও সরকার গঠন করবো, ঠিক কিনা?
তিনি সিলেটে হাসপাতাল, বিশ্ববিদ্যালয় ও একটি এনআরবি হেরিটেজ মিউজিয়াম প্রতিষ্ঠার ব্যাপারে জোর দেন।
আমি প্রায় সময় বিভিন্ন প্ল্যাটফর্মে কইছিলাম যে এনআরবি হসপিটাল করে দেওয়া লাগবে, এনআরবি ইউনিভার্সিটি করে দেওয়া লাগে। তারপরে আমরা যে হেরিটেজ আছে সিলেটে সব দিক দিয়া আমি বলে একটা heritage university, heritage museum, মানে মিউজিয়াম করে দেওয়ার লাগে। এইটাও কেউ গুরুত্ব নিছে না। আমরা বড় বড় নেতা কর্মীরা আসলা, বড় বড় লিডার হল আসলা, এটা লিডার হলেও আমরা রে পাত্তা দিচ্ছেন না। সুতরাং আমি আজকে আপনাদের মাধ্যমে কইমু যে আমরা একটা হেরিটেজ মিউজিয়াম, আমরা একটা এনআরবি ইউনিভার্সিটি, আমরা অনেক ছেলেমেয়েরা এখানে গরিব ছেলেমেয়েরা আছে যারা Bangladesh এ গিয়া পড়তে পারবে।
দেশের অর্থনীতির চাকা সচল রাখতে এনআরবি ব্যাংকের মাধ্যমে লেনদেন বাড়াতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান তিনি। এ সময় এনআরবি ব্যাংকের বোর্ড অব ট্রাস্টির চেয়ারম্যান ব্যারিস্টার লুৎফুর রহমান উপস্থিত ছিলেন। Farid U Ahmed, IBTV USA.